চট্টগ্রাম নগরীর চান্দগাঁও এলাকায় পরিচালিত এক গোপন অভিযানে এগারো জন সন্ত্রাসীকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। অভিযানে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র। অভিযুক্ত এই সন্ত্রাসী চক্র একটি পরিত্যক্ত ভবনকে গোপন আস্তানা হিসেবে ব্যবহার করছিল এবং সেখান থেকে গোটা এলাকা সিসি ক্যামেরার মাধ্যমে নিয়ন্ত্রণ করত তারা। জানা যায়, এই চক্রটি দীর্ঘদিন ধরে স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ জনগণের কাছ থেকে চাঁদাবাজি করে আসছিল। কেউ চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তাকে টর্চার সেলে নিয়ে নির্মম নির্যাতনের শিকার হতো। এই সন্ত্রাসী গোষ্ঠীর কর্মকাণ্ড নিয়ে দিনের শুরুতেই CHD tv এক বিশেষ প্রতিবেদনে গুলিবর্ষণের ঘটনাসহ নানা তথ্য প্রকাশ করে। সংবাদ প্রচারের পরপরই রাতে বিশেষ অভিযান চালায় চান্দগাঁও থানা পুলিশ ও র‍্যাব সাত। অভিযানে পরিত্যক্ত ভবন ঘিরে ফেলে, চলে তল্লাশি এবং সেখান থেকেই ধরা পড়ে এগারো জন কুখ্যাত সন্ত্রাসী। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় ধারালো অস্ত্র, লোহার রড, ছুরি, বাঁশের লাঠিসহ অন্যান্য দেশীয় অস্ত্র। এদিকে স্থানীয়দের ভাষ্যমতে এই চক্রটির কারণে এলাকা জুড়ে দীর্ঘদিন ধরে আতঙ্ক বিরাজ করছিল। অভিযোগ রয়েছে, এরা বিভিন্ন সময় এলাকার শিক্ষার্থী, ব্যবসায়ী এবং পথচারীদের ভয়ভীতি দেখিয়ে অর্থ আদায় করত।
তাদের আস্তানায় আমরা একটি অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে আমরা থানা থেকে লুট হওয়া অস্ত্রের গোলা বারুদ এবং হচ্ছে বিভিন্ন দেশীয় অস্ত্র, মাদক দ্রব্যাদি, মানুষকে টর্চার করার জন্য বিভিন্ন টর্চারের বস্তু যেমন হচ্ছে ইলেকট্রিক শক দেওয়ার জিনিসপত্র এবং অন্যান্য আলামত খুঁজে পাই। আমরা সকল আলামত এবং আসামি সবাইকে থানার দ্বারস্থ করেছি এবং আমরা তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার চেষ্টা করব।
এদিকে সন্ত্রাসী দুটি গ্রুপ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ফাঁকা গুলি ছুড়ে। এরপর গোপন সংবাদের ভিত্তিতে একটি ঘরে অভিযান চালিয়ে পাঁচ আগস্টের সময় থানা থেকে লুট হওয়া গুলি ও বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়।
দশজন আসামিকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি, যারা সরাসরি আজকে ফায়ারিংয়ে অংশগ্রহণ করেছিল এবং তাদেরকে গ্রেপ্তার করার পর তাদের তথ্যের ভিত্তিতে তাদের যে গোপন টর্চার সেল, সেখানে আমরা অভিযান পরিচালনা করি। টর্চার সেল অভিযান পরিচালনা করে সেখানে আমাদের পাঁচই আগস্টের লুণ্ঠিত গুলি গুলি এবং গুলির খোসা প্লাস চাপাতি, রামদা, দেশীয় অস্ত্র, টর্চার সেলের যত যাদের যত ধরনের মালামাল আছে এবং আসামিদেরকে ইলেকট্রিক শর্ট দেওয়া, এরকম বিভিন্ন জিনিসপত্র আমরা পেয়েছি।
এই অভিযান স্থানীয় জনগণের মাঝে স্বস্তি ফিরিয়ে এনেছেও বলে জানা গেছে। এলাকার অনেকেই মনে করছেন এই পদক্ষেপ আইনশৃঙ্খলা বাহিনীর দ্রুত ও সাহসী সিদ্ধান্তের একটি সফল উদাহরণ। মোস্তফা জাহেদের প্রতিবেদনে C H D news twenty four.